আপনার ব্যাংক কার্ড, ভিসা কার্ড কিন্তু আপনি চাইলে আপনার ফোনে অ্যাড করে নিতে পারেন। এতে আপনি যখন মার্কেটে যাবেন কেনাকাটার জন্য, তখন কার্ড সাথে করে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার ফোন থেকেই খুব সহজেই ইন্টারনেট ছাড়াই আপনি পেমেন্ট করে দিতে পারবেন। চলেন দেখিয়ে দিচ্ছি কার্ড কীভাবে অ্যাড করবেন। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই শেয়ার করে দেবেন।
আপনি প্লে স্টোর ওপেন করবেন, তারপর এখানে সার্চ বার, এখানে লিখবেন mada পে, ঠিক আছে? এই এটা লিখে সার্চ করবেন। আমার এখানে এটা ইনস্টল করা রয়েছে, এটা আপনি ইনস্টল করে যা যা পারমিশন চায় অবশ্যই দিয়ে দেবেন। তারপর এটাকে ওপেন করবেন। তারপর দেখেন আমার একটি কার্ড এখানে কিন্তু অ্যাড করা রয়েছে। তার আগে অবশ্যই আপনার ফোনে এনএফসি ওপেন করে নিতে হবে। এখানে দেখেন এনএফসি এই অপশনটা, ঠিক আছে? এনএফসি এই অপশনটা অবশ্যই অন থাকতে হবে। এখানে দেখেন এই কার্ড অ্যাড করার জন্য এই কর্নারে এটা ট্যাপ দিবেন। তারপর এখানে আপনার কার্ড নম্বরটি দিয়ে দিবেন, তারপর নেক্সট চাপ দিবেন। দেওয়ার পর আর দুটো অপশন আসবে, আপনার কার্ডের এক্সপায়ার ডেট এবং আরেকটা হচ্ছে আপনার কার্ডের থ্রি ডিজিট যে পিন রয়েছে সেই পিন। এই দুইটা দেওয়ার পরে আবার নেক্সট করবেন। তারপর আপনার ব্যাংক থেকে একটি কল করবে যে আপনার কার্ড কি এখানে অ্যাড করবেন, তাহলে এক চাপেন অথবা দুই চাপেন এরকম বলবে। ওটা চাপ দিয়ে কনফার্ম করে কার্ডটা কিন্তু তখন অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে তখন আপনার কিন্তু ইন্টারনেটের প্রয়োজন নেই। এই যে দেখেন আমার জাস্ট এটাকে ওপেন করবেন এবং পেমেন্ট দিয়ে দিবেন।